শেষ করবো ফুটবল দিয়ে। প্রথমবারের মতো মাতৃভূমিতে ট্রায়াল দিতে এসে উচ্ছ্বসিত প্রবাসী ফুটবলাররা। লাল সবুজের জার্সিতে নিজেদের প্রমাণ করতে আবহাওয়া বাধা হয়ে দাঁড়াবে না বলে দাবি তাদের। অভিভাবকরা আশাও বুক বেঁধেছেন তাদের সন্তানরা বহন করবে দেশের পতাকা। এদিকে প্রবাসী ফুটবলারদের জন্য ফেডারেশনের দুয়ার সবসময় খোলা আছে বলে জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
বাংলাদেশের ফুটবলের তীর্থস্থান জাতীয় স্টেডিয়াম। প্রথমবারের মতো এই গ্রাউন্ডে এসে উচ্ছ্বসিত প্রবাসী ফুটবলাররা নিজেদের মধ্যে খুনসুটিতে মেতে মুঠোফোনে ধারণ করে রাখলেন সেই মুহূর্তগুলোকে। গরম আবহাওয়া ও তিন দিনের ট্রায়ালে নিজেদের প্রমাণের মঞ্চকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা।
I hope, if not myself, my teammates amongst us can help make a difference and help Bangladesh progress in the football ladder.
Hamza Chowdhury's really showed us that even if we're from England, we can we can do a lot, and he's been in, he's been an inspiration for all of us. And if he can do it, like, why can't we?
Oh, I'm very happy. I'm very happy. I'm very happy to be given this opportunity. Um, inshallah, everything goes well. Uh, seeing the National Stadium really opened my eyes up because all the Bangladeshi players, Shamit Shome, Hamza Chowdhury, everyone plays on that pitch.
ফুটবলারদের সাথে মাঠে হাজির তাদের অভিভাবকরাও। নিজের সন্তানদের লাল সবুজের জার্সিতে দেখতে মুখিয়ে আছেন তারা। তবে ট্রায়ালের ফলাফল প্রকাশ নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া।
প্লেয়ার খুবই এক্সাইটেড, বাংলাদেশ ন্যাশনাল টিমে স্টেডিয়ামে খেলবে, ট্রায়াল দিবে আর ইনশাআল্লাহ বাংলাদেশের সাথে খেলবে। এটা একটা সিস্টেমে চলবে, আমরা এটা বুঝি। আমাদের ইংল্যান্ডে এরকম সিস্টেম আছে যে ট্রায়াল দিবে, ট্রায়ালের পরে ওরা যে বুঝে প্লেয়ার গুড এনাফ আছে, ওরা ওরা কল দিবে, আমাকে জানাবে।
এটা একটা ট্রায়াল, সো এটা যদি আমরা হতো তাহলে ভালো হতো, কিন্তু এরপরেও যেহেতু ওনাদের সিস্টেম এইরকম, তো এটার উপর আমরা দুঃখিত হওয়ার কোনো কারণ নাই। সুখী থাকতে হইবে, হ্যাপি থাকতে হইবে।
এদিকে এই ট্রায়ালকে প্রবাসী ফুটবলারদের মূল্যায়নের মঞ্চ হিসেবে দেখছে বাফুফে। ট্রায়াল থেকে নির্বাচিত ফুটবলারদের নিয়ে অনূর্ধ্ব উনিশ ও অনূর্ধ্ব তেইশ দলকে সমৃদ্ধ করতে চায় ফেডারেশন। পাশাপাশি এই ট্রায়াল থেকে দেশের বিভিন্ন লিগের দলগুলো নিতে পারবে তাদের পছন্দের footballer।
This is not a camp, এটা কিন্তু একটা ট্রায়াল। সো ট্রায়ালে যেটা হয় আপনারা জানেন, পার্টিসিপেন্টস কিংবা অ্যাটেন্ডারকে ইভ্যালুয়েট করা হয়। সো তিরিশ তারিখের পরে আপনি জানেন আমাদের একটি অত্যন্ত রিচ প্যানেল করা হয়েছে। যখনই স্কোয়াড প্রিপারেশনের ব্যাপার হবে, যারাই কোচ নির্ধারণ হবে তারা জানবে যে আমার কাছে ফর্টি ফাইভ মেম্বার্স একটা ডেটাবেজ আছে। সেই ডেটাবেজ থেকে তারা নিয়ে তারা যদি মনে করে কেউ ওখানে fit, they will fill them.
আমাদের বিভিন্ন ক্লাবের বিপিএল বলেন, বিসিএল বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, সেকেন্ড ডিভিশন, অল ক্লাব, all ডিস্ট্রিক্টদেরকে আমরা কার্ড দিয়ে আমরা দাওয়াত দিয়েছি যে তোমরা আসো, দেখো, যদি কোনো প্লেয়ার তোমাদের ভালো লাগে, সুযোগ আছে তারা লিগে খেলার মতো।
কেবল ট্রায়ালই শেষ নয়, প্রবাসী ফুটবলারদের জন্য ফেডারেশনের দোয়ার সবসময় খোলা আছে বলে জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.